শ্রাবণী এসে গেছে, তো একটুখানি আমরা বসলাম এখানে। ফুড কি জানো একটা, বাবা এত উঁচু কে নেবে যাকে। আচ্ছা দুটো মশলা ধোসা হবে, আর একদম ধোসা হবে না? আচ্ছা ঠিক আছে, তাহলে আমাকে দুটো, একটা হচ্ছে পেস্তা লস্যি, কেশর পেস্তা লস্যি, না একটা পেস্তা একটা ম্যাঙ্গো, একটা পেস্তা একটা ম্যাঙ্গো, শেক না, শেক না, লস্যি, উইদাউট মিল্ক,
ওই যে শিয়ালদাতেই এসছি
উইদাউট মিল্ক
আমি ওইখানেই তোমাকে পাঠাচ্ছি ভালো করে।
মানে মিল্ক শেক হলে আপনারা মিল্ক অ্যাড করবেন তো, উইদাউট মিল্ক হবে। তাহলে লস্যি দিয়ে দিন না,
হ্যাঁ
তাহলে কেশর লস্যি একটা, ম্যাঙ্গো লস্যি, কেশর আর ম্যাঙ্গো। ওকে, টাকাটা এখানে কাটুন।
আমার কত হয়েছে?
মানে ধোসা একদমই হবে না? এ বাবা, কোনো সময় হবে না? ধোসা টোটাল বন্ধ? তো সময় লাগুক, আমরা ওয়েট করব। দাদা সময় সময় লাগুক না, আমরা ওয়েট করব।
না গো, পাঁচ রুপিয়া চেঞ্জ নাই।
একটা স্পেশাল থালি ভেজ।
নেই গো।
একটা ম্যাঙ্গো লস্যি, একটা কেশর লস্যি। এই যে তোমরা সবাই শ্রাবণীকে দেখে নাও, আমার সব বন্ধুরা তোকে চেনে। আজকে আর আমি আর শ্রাবণী এসেছি শিয়ালদাতে দেখা করতে, মানে এইটুকুই পরিধি আমাদের, আবার তো বাড়ি ফিরতে হবে। তারা না দোসা খাবো না একটা জায়গায়। কি মিষ্টি দেখেছো ওকে দেখতে, সবাই তোকে চেনে রে। দাঁড়া এইটুকু নিয়ে নিয়ে তাহলেই হবে। হ্যাঁ এইটুকু নেবো, শুধু খাওয়া। আজকে শ্রাবণীর সাথে দেখা করে ফিরতে ফিরতে সাতটা বেজে গেছে। পাঁচটা চব্বিশের বারুইপুর লোকালে এসছি, পাঁচটা চল্লিশের বারুইপুর লোকাল, তারপরে ছটা চল্লিশ বারুইপুর, এক ঘন্টা লাগে। আর তারপরে সাতটা এসে একটু চা খেয়ে বিয়াস হাঁটতে গেছে, আর আমি পুরো ঘুমিয়ে পড়েছিলাম। আর একটু আগে উঠেছি, উঠে আবার রাত্রিরের সব আয়োজন। তো আজকে খুব ভালো লাগলো, অনেকদিন পর শ্রাবণীর সঙ্গে দেখা হলো। ও আমাকে একটা সুন্দর ড্রেস দিয়েছে, যেটা আমি তোমাদের সাথে কালকে শেয়ার করব। খুবই সুন্দর ড্রেস দিয়েছে একটা আমার জন্মদিন উপলক্ষে। আর ম্যারেজ ডের জন্যে আমার জন্যে ও খুব সুন্দর পলা বাঁধানো কিনেছে, সেটা আনতে ভুলে গেছে, সেটার জন্যে কতবার যে বলেছে তার ঠিক নেই, ও আনতে ভুলে গেলে আমার দেখ মনটা খুব খারাপ লাগছে। আসলে এই ভালোবাসাগুলো না খুব ছোটোবেলার ভালোবাসা তো, তার জন্যে খুব পোক্ত। তা আজ আমি বললাম যে পুজোর আগে তো আরেকবার দেখা হবে আমাদের, তো তখন তুই আনিস।
আর ধোসা খেয়েছি, সব কিছু করেছি, মজা করেছি খুব। কত দিনের কত গল্প থাকে। ও দমদম, আমি বারুইপুর, ও নর্থ, আমি সাউথ। আর আমার এক ঘন্টা লাগে, ও তো বাড়িতে অনেকটা কাছে শিয়ালদা। আমরা শিয়ালদা চত্বরেই থাকি, কারণ আবার ফেরারও তাড়া থাকে। তাদের দিনটা খুব ভালো কাটলো। সব কিছু তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর সঙ্গে থেকো shabarir kothaর। আরেকটা জিনিস আমাকে একটু প্লিজ বন্ধুরা জানিও যে আমার নামের পাশে ফলো কথাটা আছে কি না। আমি একদম নতুন, আমি কিচ্ছু জানি না কীভাবে ফলোয়ার বাড়াতে হয় সেটাও জানি না। লাইক কমেন্ট করে যাই মোটামুটি সবার ব্লগে, ব্লগ বলছি, সবার ব্লগে গিয়ে গিয়ে আমি লাইক কমেন্ট কিন্তু করি। এছাড়া ফেসবুকের নিয়মকানুন অত জানি না। তোমরা আমাকে একটু সাহায্য করো, আমার এক হাজারের পরিবার প্লিজ আমার পাশে থেকো। আর সবাই মিলে যাতে আমরা থাকতে পারি। আমার কেউ নেই, আমার ফেসবুকের পরিবারই আমার সব, আমার ভালোবাসা, আমার সবটুকু। তো প্লিজ যদি তোমরা আমাকে পছন্দ করো, শবরীকে পছন্দ করো, প্লিজ আমার সঙ্গে থেকো। অনেক ভালোবাসা, শুভরাত্রি।